আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দর্শক আজকে পাঁচবিবি হাটে গেলে পর্যাপ্ত বলদ গরুর আমদানি। দর্শক আজকে আমদানি কম বলা যাবে না, কেননা যে আমদানি যা দেখতেছেন আমদানি এই সাইডও মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে।
সামনে হাটে আরো হবে ভাই,
শহীদুল ভাই বলেছে সামনে হাটে আরও হবে, তাহলে সিজন চলে আসলো। শহীদুল ভাই বলদ গরু, শহীদুল ভাই তো কয়টা নিয়ে আসছিলেন?
গরু চারটা হবে
এই হাটটা তো সপ্তাহে একদিনে বসে ভাই, রোজ মঙ্গলবার, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। তো শহীদুল ভাই কোন কোন হাটত বলদ নিয়ে যান ভাই?
ভাই, পাঁচ বিয়ার জয়পুর।
পাঁচবিবি আর জয়পুর। বলদের হাট গরু তো সব হাটে চলে না, এই দুইটা হাটে মোটামুটি ভালো চলে।
না,
তাহলে শহীদুল ভাই এই যে যে জোড়াটা লাড়াচাড়া করতেছেন আপনি, শিংডালা মোটামুটি যা আছে মার্শাল্লাহ বলা যায়। বয়স কেমন ধরবে শহীদুল ভাই?
ওটা হলো দুই দাঁত, এটা হলো চার দাঁত।
শহীদুল ভাই এটা দুই দাঁত আর এটা চার দাঁত। শহীদুল ভাই আজকের বাজারে হাইস্ট কত দাম দর পালেন?
দুইশো বিশ দাম চাওয়া ভাই, চাওয়া দাম।
দুই লক্ষ বিশ চাওয়া দাম। পার্টি বললো কত শহীদুল ভাই?
দাম দুইশো ভাঙতে বলো ভাই,
দুই লক্ষ ভাঙতে বলে। দুই লক্ষ ভাঙে তো আপনার হয় না,
দিব দামে হলে দিব, নব্বই হলে দিয়ে দিব, নব্বই হলে দিয়ে দিব।
দামে হলে কেমন? দুই লক্ষ দিয়ে দিবেন? এক লক্ষ নব্বই হলে দেওয়া যাবে। মাশাআল্লাহ শহীদুল ভাই তো সুন্দর আইডিয়া দিয়েছেন ভাই। তাহলে দাঁত কয়টা বললেন ভাই? একটা দুই দাঁত, একটা অদাঁত, একটা চার দাঁত।
দুই দাঁত একটা চার দাঁত,
মাশাআল্লাহ দাঁত ভালো। শহীদুল ভাই হাটের সেরা আজকে আপনার কাছে দুটো কালেকশন, এলাকার হাটের সেরা বললে বলা যায় ভাই। মাংসর দিক দিয়ে সস্তা দিবেন,
একবারে সস্তা দাম ভাই, দাম চাওয়া দাম তিনশো, তিনশো।
চাওয়া দাম তিনশো। শহীদুল ভাই এগুলা দাঁত কয়টা করে শহীদুল ভাই?
দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত, চাওয়া দাম তিনশো। শহীদুল ভাই আমার যদি কোনো দর্শক নিতে চায় শহীদুল ভাই, তাহলে এই দুটো বলদ কত হলে দেওয়া যাবে
হুম, দাম তো বহুত কম আছে ভাই,
বলেন শহীদুল ভাই? কত হলে দেওয়া যাবে ফিক্স?
সত্তর হলে দিয়ে দেবো, দুশো সত্তর হলে দেবো,
দুশো সত্তর। মাংস আইডিয়া দিতে পারেন শহীদুল ভাই কেমন মাংস হবে মনে হয়?
সাড়ে চার মণ।
সাড়ে চার মন করে। মাশাআল্লাহ দর্শক সাড়ে চার মন করে মাংস হবে একটা পার পিস। এগুলো সুযোগ দাঁড়ান আমি হাইটটা দর্শক বুঝে দেই। দর্শক দেখেন হাইটটা দেখেন, দেখছেন শহীদুল ভাইয়ের বুক একবারে বুক বরাবর হাইট হয়ে গেছে। তো হাইট এই বলদ শহীদুল ভাই দামে চাচ্ছে। তারপর দেখবেন আমি মনে করি যে আহামরি কম বাড়া এটা হতে পারে না, তবে খুদ খাম নাই, কোনো খুদ খাম পাবেন না পাবেন না। শহীদুল ভাই আপনার মোবাইলটা দেখে একটু, শহীদুল ভাই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। দর্শকদের কোনো ভাই এখনো নিতে চান ফোন দিয়ে যোগাযোগ করবেন। যেহেতু বলদের ব্যবসা বাণিজ্য এখন তেমন হচ্ছে না, সেক্ষেত্রে নাম্বারগুলো রাখে দেবেন, কাজে দেবে ইনশাআল্লাহ। ইব্রাহিম ভাই শহীদুল ভাই নাম্বারটা বলেন তো একটু।
Zero one nine five one six seven zero nine eight one.
Zero one nine five one six seven zero nine eight one. দর্শক শহীদুল ভাই নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে এই নাম্বারে ফোন দিয়ে সেদিন সময় যোগাযোগ করলে করতে পারেন ইনশাল্লাহ। এই যে সামনে আবার শুকনা কিছু মাল দেখতে পাচ্ছি, এগুলো মনে হয় কালেকশন অন্তর ভাইয়ের হলে হওয়া পারে। ক্যাটাগরি বিহীন মাল আছে আজকে হাটে, ক্যাটাগরি বিহীন।
অন্তর সাহেব, এটা কি এক টাকা মা?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা আছে। অন্তর সাহেব, এই একটার দাম কত?
সত্তর।
খালি সত্তর। দাঁত কয়টা ভাই?
ছয় দাম।
দামের সুযোগ আছে ভাই?
না,
সুযোগ নাই। অন্তর ভাই, এ জোড়াটা দেখা যাচ্ছে অন্তর ভাই, বিক্রির দাম বলেন ভাই।
দুশো দশ দাম। ওটাই দাম,
কমিশন কত ভাই?
কোনো কমিশন নাই।
দাঁত কয়টা ভাই?
ছয় দাঁত, চার দাঁত।
ছয় দাঁত। অন্তর ভাই, এই যে এই সাইড এটা
ওগুলা একশো পঁচাত্তর দাম।
বিক্রির দাম ভাই একশো পঁচাত্তর।
ওটাই দাম ভাই,
সুযোগ কেমন ভাই?
কোনো সুযোগ নাই,
অন্তর ভাই কেউ এই দুই, এই দুই চার আর এক পাঁচ, তাহলে সুযোগ কেমন ভাই?
কোনো সুযোগ নাই ভাই।
নাম্বারটা বলো তো অন্তর ভাই, নাম্বারটা বলো তো ভাই।
যেটা চাইছি সেটাই দাম। Zero one nine নব্বই চোদ্দো ষাট উনসত্তর।
zero nine নব্বই চোদ্দো ষাট উনসত্তর। দর্শক অন্তর ভাইয়ের নাম্বারটাও দিয়ে দিলাম। যেহেতু সিজন শুরু হয়ে গেছে, বলদগুলোর আমদানি এখন ভরপুর হচ্ছে, তো যার কাছে যেভাবে ভাল লাগে ফোন দিয়ে আসবেন, দেখে শুনে দাম দর করবেন, তারপরে বলদ কেনার চিন্তা ভাবনা করবেন। আমার কথা যে আপনি একজনের কাছে কেনই বা আসুকে দেখে শুনে একজনের কাছে কিনতে হবে এমন কোনো অপশান নাই এখানে। যেখানে যাবেন কিন্তু আরে একটা লিয়াচ্ছেন কে আজকে? ও বাবা, ক টাকা দামে জোড়ার
আড়াইশো
বিক্রির দাম বলেন?
বিশ বলে।
দুশো বিশ বলছে, দেওয়া যায় না?
হুম, আর না হলে দেওয়া যায়।
আর না হলে দেওয়া যাবে।
হুম, পঁচিশ বা পঁচিশ,
কত? বাইশ, বাইশ, পঁচিশ হাজার। এই যে একটার দাম কত?
একটা ভাই বারো।
একটায় এক লক্ষ বারো বলছে দর্শক, দেখা একটু।
বিশাল।
দাঁত কয়টা আছে?
ছয়টা।
ছয় দাঁত। এটা কত হলে দেওয়া যাবে?
পনেরো।
দর্শক ফিক্স দাম ভাই যা বলবে ফিক্সড, লিগ্যাল কথা, কথা বললে হবে না এই জায়গাতে। পনেরো দাম। এই দেখা একটু পিছন থেকে, কালার ভালো আছে মার্শাল্লাহ। এই একটার দাম কত?
দাম দিয়েছি বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। বাবা রে, ঢেসেস না বাবা, হুম, সিবাত পড়ে গেছি রে। কাস্টমার কত কি দাম বলছে বাপ?
দশ হাজার পর্যন্ত।
দশ পর্যন্ত বলছে, পড়তে হয় না দশ দিয়ে। কত হলে দেওয়া যাবে?
সতেরো আট হাজার, সতেরো আট হাজার।
সতেরো আঠারো, এক লক্ষ সতেরো আঠারো দেওয়া যাবে মার্শাল্লাহ। ওরে বাবা, শিং ডালা ভালো আছে রে দুটার। কত দাম রাখছেন চাচা দুটার? কত দাম চাচ্ছেন?
আড়াই
আড়াই লক্ষ। কাস্টমার দাম দর বলছে তো চাচা?
দুই পাঁচ।
দুই লক্ষ, দুই লক্ষ পাঁচ দাম বলে। এগুলা দামে পড়তা হয় না। কত লাগবে আপনাদের, কেমন টার্গেট আছে?
টার্গেট বিশ আছে।
মার্শাল্লাহ, দুই লক্ষ বিশ হাজার টার্গেট নিয়ে আসে চাচা। দেখবেন দর্শক, আমার কথা যে না দেখে ভূত সাজা যাবে না, দেখে ভূত হওয়া লাগবে। হস করে মোবাইলত কি দেখতেছেন, কেমন লাগতেছে আমিও তো বুঝতে পারতেছি না। আপনারা দেখবেন যেখানে ভালো লাগবে, বারবার বলতেছি, সেখানে বলদ কিনবেন। জয়পুরহাট আছে, পাঁচবিবি আছে, উত্তরবঙ্গের রাজশাহী সিটি আছে, বড় বড় হাট আছে। সব হাটে যে পানির দামে গরু এটা হবে না।
আচ্ছা, এটা কি গরুর শিং এটা? না না, আমি শিংয়ের একটা আইডিয়া নিলাম।
এরা এরা গরু শিং বেকা, আবার কি আইডিয়া?
না না, এটা শিংয়ের নাম নাই, আমি এই শিং দেখিনি কোনোদিন বলদের।
আরে শিং ইঙ্গাই হয়, গরুর হয়, আর তো গরু কত বেকা হয়।
এটা পাল্টি শিঙা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, পাল্টি শিঙা গরু দেখালাম। এরপরে দাম জানবেন। এই যে আপনার কাছে সিঙ্গেল একটা আছে,
এরা দাম হলে একশো আছে,
হইস
আশি হলে বেচবো।
আশি হয় সেটা কোন দর্শক আশি হলে বিক্রি করবে।
হ্যাঁ,
এটা চাচা হচ্ছে, যা বলবে লিগাল কথা, এটা ভঙ্গবেন নাই। দাঁত কয়টা আছে? দাঁত দাঁত ছয় দাঁত, মাশাআল্লাহ।
দাঁত ছয়টা।
আশি হলে বিক্রি।
মামা আবার মা।
দর্শক, পর্যাপ্ত পরিমাণে আমদানি দেখালাম আজকে। বলছি যত দিন যাবে আমদানি হতেই থাকবে, আমদানি না হবে না। এই যে উল্টা শিং একটা গরুর দাম জানি, শিং তো সেটা উল্টা শিং, এটা পিছনে যা একটু দেখা দাঁড়ান, উল্টা শিং। সালামু আলাইকুম। এই যে এই দুটোর দাম কত?
দুশো বিশ।
বেচা বিক্রির দাম কেমন? এটা দুই লক্ষ হলে দেওয়া যাবে।
দুশো হলে দেওয়া যাবে।
দাঁত জোয়ান হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, জোয়ান।
এই যে এটা কি শিংয়ের নাম কি বলবো আমি?
হ্যাঁ, খাড়া আগা হালা।
ওই শিংটার নাম কি বলবো দর্শক? ও খাড়া আগা হালা, বুঝতে পেরেছি। মানে দর্শক আমি প্রশ্ন করবে যে ভাই এটা কি সিংহের গরু, তোমার নামটা একটু জিজ্ঞেস করলাম। খাড়া আগা হালা। দর্শক সিংহের নাম মনে রাখবেন, মানে এখন বড়দের সিংহের একটা এক ডিজাইন হয়, কোনোটা খাড়া হয়, কোনোটা বিস্তারণা হয়, কোনোটা মানে সুজলকা হয়, এরকম। তো ওই জন্য সিংহের নামগুলো তো আমি জানি না, যেহেতু তারা মহাজন ব্যাপারে তাদের জানার চেষ্টা করি। এরা কত কি দাম দর?
ওটা দাম কত? চুয়াত্তর।
একশো সত্তর বলছে, কর্তা হয় না, আশি হলে দিয়ে দেবেন।
আশি হলে দিন।
মার্শাল্লাহ, এক লক্ষ সত্তর বলছে, আশি হলে দিয়ে দিবে। দাঁত বয়স দেখবেন, শুনবেন, কিনবেন। বলদের সিজন শুরু হয়ে গেছে, পর্যাপ্ত আমদানি বলছে বলদগুলো হয়ে থাকে। আপনার যেখানে ভালো লাগে দাম দর করে কিনবেন, যেন ঠকেন না। তো আমরা ভিডিওটি বাড়াবো না, আমরা শেষ করে দিচ্ছি। দেখা করবো নতুন কোন একটা স্থানে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।